হাওড়া স্টেশন থেকে চলাচলকারী লোকাল ট্রেনের যাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর জানিয়েছেন দক্ষিণ পূর্ব রেলওয়ে। হাওড়া স্টেশনে নিউ কমপ্লেক্সে দক্ষিণ পূর্ব রেলওয়ের উন্নয়নমূলক কাজ চলার জন্য বেশ কয়েকটি ট্রেনের টার্মিনাল পরিবর্তন করা হবে এবং এই পরিবর্তনের সময়সীমা বেশ দীর্ঘমেয়াদী। তিরিশে মে থেকে চৌঠা জুলাই পর্যন্ত তা কার্যকর থাকবে। শর্ট টার্মিনেশনের মধ্যে three eight eight three zero Medinipur Howrah local short terminated হবে সাঁতরাগাছি স্টেশনে, অর্থাৎ সাঁতরাগাছি অতিক্রম করে আর হাওড়ার দিকে আসবে না। আর শর্ট অরিজিনেশন, অর্থাৎ হাওড়ার পরিবর্তে সাঁতরাগাছি থেকে ছাড়বে তিনটি train: three eight eight zero one Howrah Medinipur local, three eight seven zero three Howrah Kharagpur local এবং three eight eight zero three Howrah Medinipur local. আবার বলছি, এই ট্রেনগুলি হাওড়ার পরিবর্তে সাঁতরাগাছি থেকে ছাড়বে এবং তার সময়কাল হল তিরিশে মে দু হাজার চব্বিশ থেকে চৌঠা জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। উন্নয়নমূলক কাজের জন্য এই সময়ের মধ্যে যদি আরও কোনো ট্রেনের যাত্রাপথ পরিবর্তিত হয় বা সময় বদল হয়, তাহলে তা বিজ্ঞপ্তি আসা মাত্র এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে।